ছিটছে ছিটছে ছিটছে। বচন বালিশটা ছেড়ে দে,
বালিশ দিয়ে মারবো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর রাগাস না ওকে, ছেড়ে দে। ওষুধটা ছিঁড়ে ফেলে দিল মনে হয়। দেখ দেখ, আজকে যখন ও ঠিক করেছে ওটা ছিঁড়বে তো ওটাকে ছিঁড়বেই, ওটাকে ছিঁড়বেই, ওটাকে ছিঁড়বেই, ওটাকে ছিঁড়বেই, ওটাকে ছিঁড়বেই, ওটাকে ছিঁড়বেই।
আমার
আবার ঝাঁটা আনতে যাচ্ছিল। বাবা রে, ভয় করে আমার, খেপে গেছে একদম পাগলিটা। এই এটা, এই এটা আমার ছেলের প্যান্ট তো, এই মা দাদার প্যান্ট ছিঁড়ে যাবে, মারবে এসে তোকে। এটা দাদার প্যান্ট, দাদার প্যান্ট, মারি ধরে, মারি ধরে, দাদার প্যান্ট নিয়েছে, মারি ধরে, মারি ধরে। ওটা দাদার, ছিঁড়ে গেলে মারবে এসে। এই যে পাগলি হয়ে গেল কেন রে? হ্যাঁ পাগলি হয়ে গেল কেন? পাগলি হয়ে গেছে কেন? বাবা খেপেছে আজকে Siro, Siro আজকে খেপেছে, Siro আজকে খেপেছে, নিতে দিচ্ছে না। দেখ প্যান্টটাকে।
এবার দেখ, আজ মারবো দেখ।
যা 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 যা, এই নে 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 তো দাদার প্যান্ট নে, দাদার প্যান্ট নিয়ে পালিয়ে আসছে, দেখ কি করছে। Siro আজকে খেপেছে, কোথায় গেছে? বন্দুক ছুঁড়ে মেরেছে। Siro আজকে খেপেছে, খেপেছে, Siro আজকে খেপেছে,
দড়ি মড়ি সব খুলে দিয়েছে বাড়িতে। এটা এটা এইটা
Siro আজকে খেপে পাগলা হয়ে গেছে, পাগলা। রেখে দি।
আবার দেখতে এসে, দেখ আবার দেখতে এসে মাছ
তুই ওর মধ্যে কি জমিয়ে রেখেছিস ও সেটাই দেখছে।
মাছ
হ্যাঁ ও সেটাই দেখছে। কোথা গেল? এবার এখানে বসবে, সবাই খাবে না, ও এখানে বসবে এখন। দাঁড়া এবার জল খেয়ে নি, এতক্ষণ ধরে ধস্তাধস্তি করেছে, গলা শুকিয়ে গেছে।
জল খাবে।
হ্যাঁ না খাও খাও খাও, কেউ ডিস্টার্ব করবে না, না কেউ না। আবার দেখছিস কেন তাই বলছে। হ্যাঁ ঠিক আছে, কে নিয়েছে জল?
হ্যাঁ করবে।
সবাই ভাত খাবে, এখনো এখানে বসে থাকবে। বসো বসো, এখানে বসো, এখানে বসো। ওই বচন, তুই আমাদের বাড়িতে এত রাতে কি করছিস? কি করছিস আমাদের বাড়িতে এত রাতে?
আয় পালিয়ে আয়, পালিয়ে আয়, পেছনে লাগিস না বচন, লাগিস না পেছনে, ছেড়ে দে, ছেড়ে দে। কেন লাগিস রে ওর পেছনে? দাঁড়া, ইঁদুর খুঁজে নিক, যাবি না এখন, অনেক কাজ আছে ওর এখন, রাতে শোয়ার আগে অনেক কাজ করে নেয় ও, তুই যাবি না।
ইঁদুর খুঁজে না আসলে ঠ্যাং।
আর বসন পাখা চলছে, ঘরে শুয়ে পড়কে যা, নাহলে পাখাটা বন্ধ কর।
হ্যাঁ।
দিভাই কি চলে গেছে শুতে? তাহলে ও ঘরে পাখা বন্ধ আছে, বন্ধ করে দে।
বন্ধ করে দিলাম তো।
বসো, হ্যাঁ বসো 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 বসো, আমি ভাত খাই।
ওই তরকারি খাইনি দি। না না, ওর জন্য আলাদা করে দিয়েছিলাম।
বাবা, এগুলো সব আমার খাবার। পাখাটা চালিয়ে নে, পাখা বন্ধ করে দিয়েছি।
না না না, হতে চালু ও চলে যাবে, উপরে চলে যাবে।
ও আবার কি হলো? রেস্ট নাও, আমি ভাত খেয়ে নি। হ্যাঁ
যা উপরে চলে যাবি যা।
দিদি চলে যাচ্ছে শুতে। ওই দেখ আবার যাচ্ছে মনে হয় তোর কাছে। হুম, বললাম না,
ও শুয়ে পড়েছে মনে হয়, দেখ। হ্যাঁ।
আরশোলা খুঁজে বেড়াচ্ছে। আর খুঁজতে হবে না, চলে এসো। নেই ওখানে আরশোলা নেই। থাক, ওই শাড়িগুলো আমি কালকে কাচবো, থাক ওখানে। ওই দেখো, বললাম না আরশোলা ধরে বেড়াচ্ছে। এবার মারি ওকে ধরে, মারি।
তারপর মেরে একটাকে মারলাম।
পাগল তো ওই একটা আছে, ওই একটা পাগল। আবার দিবাইকে যেতে দেখছে।
খেয়ে নে সবাই।
পাগল পাগল পাগল।